ডুপ্লেক্স বাড়ি মানে অনেকে চিন্তা করে 10 কোটি, 20 কোটি, 15 কোটি, না, মাত্র 1 কোটি 60 লক্ষ টাকা দিয়ে আপনাকে দিচ্ছে ডুপ্লেক্স বাড়ি। একদম নান্দনিক ডিজাইন করা, একদম চট্টগ্রাম সিটির প্রাইম লোকেশনে খুবই সুন্দর এই বাড়িটি দেখেন। কমপ্লিট ভিডিও দেখে ফোন দেবেন। ভিডিও দেখতে দেখতে আপনি হঠাৎ করে পেয়ে যাবেন মালিক পক্ষের নাম্বার, কারণ মালিক পক্ষে নিজে চায় এটা নিজে কথাবার্তা বলে হ্যান্ডেলিং করে বিক্রি করার জন্য। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে কমপ্লিট দেখবেন। দেখতে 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 আপনি পেয়ে যাচ্ছেন মালিকের নাম্বার। ডুপ্লেক্স বাড়ি মানে অনেকে চিন্তা করে অনেক টাকা, না, মাত্র 1 কোটি 60 লক্ষ টাকা দিয়ে আপনাকে দিচ্ছি আমরা একটি ডুপ্লেক্স বাড়ি। বিস্তারিত কমপ্লিট ভিডিও দেখবেন। আমাদের হাতে রয়েছে লাখের উপরে প্রজেক্ট, যে প্রজেক্টগুলোতে আপনি রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আপনি ব্যবসা করতে পারবেন। 1 লক্ষের উপরে প্রজেক্ট আছে চট্টগ্রামে আমাদের 11টি অফিস। যারা ব্যবসা করবেন আমাদের অফিসে আসবেন, অথবা আপনার অফিস রয়েছে আপনি আমাদের পার্টনার হতে পারবেন। অল্প অল্প বিনিয়োগ করবেন, বেশি বেশি করে ইনকাম করবেন। টাকা বিনিয়োগ করবেন, লাখ টাকা বিনিয়োগ করবেন, কোটি টাকা ইনকাম করবেন। এই ধরনের সুযোগ রয়েছে আমাদের হাতে, RSC প্রপার্টির হাতে। আপনারা যোগাযোগ করেন কে জমির ব্যবসা করতে চান 64 জেলা থেকে, এবং আপনার অফিস রয়েছে, আপনার অন্য ব্যবসা রয়েছে, ওই ব্যবসার মাঝখানে আপনি অল্প অল্প করে সময় দিয়ে আপনি কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন। সঠিক পথে হক হালাল এভাবে আসেন, এ ব্যাপারে কথা বলেন। জমিতে বিনিয়োগ করেন, অল্প বিনিয়োগ করেন, বেশি টাকা ইনকাম করেন। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি করার জমি 1 ঘন্টা থেকে 1000 কানি, 2000 কানি, 5000 কানি, 1 কাঠা থেকে 1000 কাঠা, 2000 কাঠা, 5000 কাঠা, 10,000 কাঠা, 20,000 কাঠা, 50,000 কাঠা জমি রয়েছে। 1 বিঘা থেকে 1000 বিঘা, 100 বিঘা, 200 বিঘা, 5000 বিঘা, 10,000 বিঘা চট্টগ্রাম সিটিতে অসংখ্য জমি রয়েছে। এই ভিডিওটা, এই ডুপ্লেক্স বাড়িটা দেখতে দেখতে বিস্তারিত আপনাদেরকে আমরা বলে দিচ্ছি, ভিডিও স্কিপ না করে দেখবেন। দেখতে দেখতে মালিক পক্ষের নাম্বারও পেয়ে যাবেন। জমির পরিমাণ 2 ঘন্টা মানে 2.4 কাঠা। ফাউন্ডেশন 6 তলা, 5 তলা, এটি একতলা দুইতলা ডুপ্লেক্স করা, মালিক পক্ষ থাকার জন্য করেছে। এখন শুধুমাত্র একতলা দুইতলায় রেডি হয়েছে, তাও কিছু কাজ রয়েছে। চট্টগ্রাম বদ্দারহাট থেকে একটু ভিতরে শমশেরপাড়া মেডিকেল কলেজের আশেপাশে, শমশেরপাড়া ইসলামিক মেডিকেল ডেন্টাল কলেজের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। ডুপ্লেক্স বাড়ি খুবই সুন্দর এবং নান্দনিক ডিজাইন করা এই বাড়িটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। মাত্র 1 কোটি 60 লক্ষ টাকা। 1 কোটি 60 লক্ষ টাকায় আপনি কি পাচ্ছেন? 2 ঘন্টা জমি, 2.4 কাঠা জমি, সামনে রাস্তা রয়েছে 20 ফিট, 20 ফিট রাস্তার সাথে এই বিল্ডিংটির ডিজাইন করা আছে। 20 ফিট রাস্তার সাথে এই বিল্ডিংটির মুখ আছে। আপনি গাড়ি ইজিতে আসা যাওয়া করবে, দুইটি গাড়ি, একটি গাড়ি যাবে আরেকটি গাড়ি ক্রস করবে। খুবই সুন্দর এই বাড়িটি। আপনারা যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন আমাদের সকল নাম্বারে। আরও রয়েছে আমাদের হাতে 1 কাঠা, 2 কাঠা, 10 কাঠা মার্কেট করার জন্য প্লট, ফ্যাক্টরি করার জন্য প্লট, গার্মেন্টস ফ্যাক্টরি এবং আপনার টেক্সটাইল মিল, বরফ কল বিক্রি হবে এবং আপনিও বিক্রি করতে পারবেন। আপনার বিল্ডিং, আপনার ফ্যাক্টরি, আপনার বড় জমি, আপনার ছোট জমি, আপনার অ্যাপার্টমেন্ট। আমরা কিন্তু সকল ভিডিও এখন অনলাইনে দিই না, সেজন্য আপনি অনলাইনে না দিয়েও আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেবো। আপনি কোথায় বিক্রি করতে চান আমাদের হেড অফিসে যোগাযোগ করেন। আপনি ব্যবসা করতে চান আমার হেড অফিসের নাম্বারে যোগাযোগ করেন। আপনি জমি কিনতে চান, কোন লোকেশনে কিনতে চান, আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করেন। সকল অফিসের নাম্বার দেওয়া আছে, যে এরিয়াতে নেবেন ওই এরিয়ার নাম্বারে যোগাযোগ করেন। ভিডিওটি শেয়ার করে দিবেন। 01913794877 এই নাম্বারটিতে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন যারা কিনবেন। এবং আরও নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারটি ব্যস্ত থাকে 01312739459, এই দুইটি নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রামে পেয়ে যাবেন। আপনার ফোন রিসিভ না হলে আপনি ভয়েস অথবা মেসেজ পাঠিয়ে দিবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন, প্রবাসী ভাইরা, আপনারা অনেক সময় ফোন দেন, আমরা ব্যস্ততার কারণে ধরতে পারি না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কি করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রামে ভয়েস পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সময় মতো রিপ্লাই দেওয়া হবে। চট্টগ্রাম বদ্দারহাট থেকে সামান্য ভিতরে শমশেরপাড়া মেডিকেল কলেজ এবং ডেন্টাল কলেজ এবং ইসলামিক কলেজের এবং হাসপাতালের আশেপাশে এই ডুপ্লেক্স বাড়িটির অবস্থান। যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। ডুপ্লেক্স বাড়ি মানে বিশাল টাকা না, এখন সস্তায় দিচ্ছি আপনাদেরকে। এবং 6তলা আপনি এই বিল্ডিংটি বানতে পারবেন, 6তলা পর্যন্ত নির্মাণ করতে, বর্তমানে 2তলা আছে। যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।